আসসালামু আলাইকুম সুধী দর্শক, মাহমুদ মাল্টিমিডিয়া টিভির এখনকার সংবাদে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। চলুন প্রথমে দেখে আসি আজকের দিনের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। জনগণ আপনাদের ক্ষমা করবে না, মির্জা ফখরুল। বিএনপির অবস্থা এখন মিথ্যাবাদী রাখালের মতো, ওবায়দুল কাদের। চিকিৎসার জন্য বিএসএমএমইউ এর ডেন্টাল ইউনিটে খালেদা জিয়া। দুর্নীতি ঢাকতে ডেঙ্গুর খবরকে মেয়র গুজব বলছেন মেনন। ডেঙ্গু প্রতিরোধে ব্যর্থ সরকার, ফখরুল। শিরোনাম শুনলেন, এবার চলুন বিস্তারিত সংবাদে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকারের কাছে জোর দাবি করছি, সব রাজবন্দির মুক্তি দিয়ে দেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনুন, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন দিন, মানুষের ভোটাধিকার প্রয়োগের সুযোগ দিন, না হয় জনগণ আপনাদের ক্ষমা করবে না। গতকাল দুপুরে সদ্য মুক্তি পাওয়া ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি ও কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেলকে নিয়ে শেরেবাংলা নগরে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে পুষ্পমাল্য অর্পণের পর মির্জা ফখরুল সাংবাদিকদের এই কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আজকে এখানে শপথ নিতে এসেছি, খালেদা জিয়ার মুক্তির জন্য সব রকমের আন্দোলন বেগবান করব। আটক নেতাকর্মীদের মুক্তি করার জন্য, তাদের মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করার জন্য আমরা অবশ্যই আন্দোলন গড়ে তুলব এবং সক্ষম হব ইনশাল্লাহ। সরকারকে পরিষ্কার ভাষায় বলতে চাই, এখনো সময় আছে, আপনারা রাজবন্দীদের মুক্তি দিন, খালেদা জিয়াকে মুক্তি দিন, মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করুন। মির্জা ফখরুল আরও বলেন, আমরা সরকারকে বলবো অবিলম্বে এই অবৈধ সংসদ বাতিল করে নিরপেক্ষ সরকারের অধীনে নতুন নির্বাচন দিয়ে জনগণের সংসদ প্রতিষ্ঠা করুন, অন্যথায় দেশের জনগণ কোনোদিনও আপনাদের কখনো ক্ষমা করবে না। বিএনপির অবস্থা এখন মিথ্যাবাদী রাখাল বালকের মতো, ওবায়দুল কাদের। awami league এর সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, bnp মিথ্যাচার করে তাদের নিজেদের প্রতি জনগণের আস্থা এমনভাবে কমিয়ে ফেলেছে, তারা এখন সত্য কথা বললেও জনগণ তা বিশ্বাস করে না। ওবায়দুল কাদের আরও বলেন, bnp প্রতিটি বিষয় নিয়ে মিথ্যাচারের মাধ্যমে অপপ্রচারে লিপ্ত থাকে, তারা জনগণের আস্থা হারিয়ে ফেলেছে, তারা সত্য কথা বললেও জনগণ তা বিশ্বাস করে না। মিথ্যাবাদী রাখাল বালকের সঙ্গে বিএনপির নেতাদের তুলনা করে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের আরও বলেন, বিএনপির অবস্থা বর্তমানে মিথ্যাবাদী রাখাল বালকের মতো হয়েছে। বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে কথা বললেও জনগণ তা মিথ্যা বলে মনে করে। চিকিৎসার জন্য বিএসএমএমইউ এর ডেন্টাল ইউনিটে খালেদা জিয়া। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালের কেবিন ব্লকে থাকা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য দন্ত বিভাগে নেওয়া হয়েছে। কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে শনিবার বেলা দেড়টার পর তাকে কেবিন ব্লক থেকে বের করা হয়। এরপর তাকে একটি মাইক্রোবাসে নেওয়া হয় এবং শখানেক গজ দূরের আরেকটি ব্লকে দন্ত বিভাগে।
অধ্যাপক ডাক্তার কাজী বিল্লুর রহমানের অধীনে খালেদার দাঁতের চিকিৎসা হবে। তিনি বিএসএমএমইউ এর ওরাল অ্যান্ড ম্যাক্সিফেশিয়াল বিভাগের প্রধান। এ সময় হুইল চেয়ারে বসা খালেদা জিয়ার পরনে ছিল গোলাপি রঙের শাড়ি, চোখে ছিল চশমা। দুর্নীতি ঢাকতে ডেঙ্গুর খবরকে মেয়র গুজব বলছেন মেনন। বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন এমপি বলেছেন, ওষুধ কেনায় দুর্নীতি আর অদক্ষতা ঢাকতে ডেঙ্গুর প্রাদুর্ভাবের খবরকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র গুজব বলেছেন। শুক্রবার রাজধানীর তোপখানা রোডে যুব মৈত্রীর ডেঙ্গু বিরোধী জনসচেতনতা কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। স্বাস্থ্য ও স্থানীয় সরকার মন্ত্রীর সমালোচনা করে মিলন বলেন, স্বাস্থ্যমন্ত্রী ডেঙ্গুতে মৃত্যুহারকে পাশের দেশের সঙ্গে তুলনা করছেন, মনে হয় দেশের মানুষের মৃত্যু তার কাছে কিছুই নয়। আবার স্থানীয় সরকার মন্ত্রী মশার ওষুধের কার্যকারিতা নিয়ে ছাপাই গিয়েছেন, অথচ সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং অর্থমন্ত্রী উদ্বেগ জানিয়েছেন। প্রধানমন্ত্রীর কার্যালয় ডেঙ্গু বন্যা মোকাবেলায় ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে সমন্বয় সভা করেছেন। তারপরও গবুচন্দ্র এই মেয়র মন্ত্রীদের জন্য ডেঙ্গু ও মশক নিধন এই লেজে গোবরে অবস্থা। ডেঙ্গু প্রতিরোধে ব্যর্থ সরকার ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও চিকিৎসক সহ প্রতিদিন মানুষ মারা যাচ্ছে, আক্রান্ত হচ্ছে শত শত মানুষ। ডেঙ্গু প্রতিরোধে সরকার ব্যর্থ হয়ে এটাকে গুজব বলে চালিয়ে দিচ্ছে। শনিবার সকাল সাড়ে এগারোটার দিকে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় বন্যার্তদের মধ্যে ত্রাণ বিতরণকালে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, এই সরকারের সঙ্গে জনগণের কোনো সম্পর্ক নেই, এরা মানুষকে ভালোবাসে না, তা এদের কোনো দায় দায়িত্বও নেই। বন্যা দুর্গত এলাকায় কোনো মন্ত্রী, এমপি বা সরকার দলীয় নেতাকর্মীদের দেখা নেই। বন্যা কবলিত মানুষদের জন্য যে পরিমাণ ত্রাণ সহায়তা প্রয়োজন সে অনুপাতে সরকার ত্রাণ পৌঁছাতে পারেনি। দুর্যোগ কবলিত মানুষের পাশে বিএনপি সবসময় থাকে। বিগত বারো তেরো বছর জনগণহীন সরকারের হামলা মামলায় জর্জরিত হয়ে আমরা নিঃস্ব হয়ে গেছি। তবুও আমাদের যতটুকু সামর্থ্য আছে তাই নিয়েই এসেছি বন্যার্তদের সহায়তা করে সহানুভূতি জানাতে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেছেন, এ সরকার গরিবের সরকার নয়। দেশে আইন শৃঙ্খলা বলতে কিছু নেই। ত্রাণের জন্য পানিবন্দী পরিবারগুলোর মাঝে হাহাকার থাকলেও প্রধানমন্ত্রী লন্ডনে বসে সময় কাটাচ্ছেন। বর্তমান সরকারের মন্ত্রীরা বন্যার্তদের খোঁজ খবর না নিয়েও সময় মতো এলাকায় এসে ফিতা কেটে যাচ্ছেন। শনিবার দুপুরে লালমনিরহাটের আদিতমারী উপজেলার মহিষখোচা ইউনিয়নের সলিড স্পার টু বাঁধে বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রাণ বিতরণকালে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, তিস্তার পানির ন্যায্য হিস্যার দাবিতে বিএনপি ঢাকা থেকে লং মার্চ করেছে। বিএনপি দেশের মানুষের কথা ভাবে, এ সরকার গরিব মানুষকে নিয়ে ভাবে না। কৃষকরা ধানের ন্যায্য মূল্য পাচ্ছে না। সরকার ডেঙ্গু দমনে ব্যর্থ হয়ে ছেলে ধরার গুজবের মতো ডেঙ্গু আক্রান্তকে গুজব বলছে। ডেঙ্গুতে মানুষ মরছে আর তারা বলছে এ গুজব নাকি বিএনপির ষড়যন্ত্র। সরকার ডেঙ্গু রোগের প্রকোপ ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
তিনি বলেছেন, ডেঙ্গুর মতো মহামারীতে দেশের মানুষের মৃত্যু যেন তাদের কাছে খেলা। ডেঙ্গু নিয়ে সরকারের লেজে গোবরে অবস্থা। শনিবার এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন রিজভী। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। রিজভী বলেন, ডেঙ্গু জ্বর মহামারী আকারে সারা দেশে ছড়িয়ে পড়েছে। ডেঙ্গু জ্বরে আক্রান্ত মানুষের সংখ্যা এর মধ্যে সাড়ে তিন লাখ ছাড়িয়ে গেছে। অথচ স্বাস্থ্য অধিদপ্তর বলছে সারা দেশে কমপক্ষে নয় হাজার ছয়শো সাতান্ন জন মানুষ মশাবাহিত রোগে অসুস্থ হয়েছে। সরকার ডেঙ্গু জ্বরের প্রকোপ ধামাচাপা দিতে সরকারি যন্ত্রকে যথেচ্ছভাবে ব্যবহার করছে। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।